মহকুমা পরিষদের উদ্যোগে তৈরি নতুন রাস্তা নিম্নমানের কাজ নিয়ে গতকাল ক্ষুব্ধ হয়েছিল এলাকাবাসী। খড়িবাড়ির পানিশালী গ্রাম পঞ্চায়েত অন্তর্গত জায়গির জোত এলাকার গতকাল রাস্তার কাজ বন্ধ করে স্থানীয়রা। জায়গির জোত থেকে বিহার সীমান্ত পর্যন্ত শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে প্রায় 7,47,000 টাকায় পিচের রাস্তা একদিনে উঠে যাওয়ার খবর করার পর আজ ঘটনাস্থল পরিদর্শন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের ইঞ্জিনিয়ারের টিম। রাস্তার মাপজোক ও খুঁটিনাটি দেখে এই কাজ খারাপ হয়েছে তা স্বীকার করেন ইঞ্জিনিয়ারের টিম। স্থানীয়দের দাবি, দ্রুত সঠিকভাবে রাস্তার কাজ শুরু করা হয়, না হলে আন্দোলনের পথে নামার হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা। তবে খড়িবাড়ি প্রধান ঘটনাস্থল পরিদর্শন করে জানান, বিষয়টি নিয়ে আলোচনা করবেন। এদিন ইঞ্জিনিয়ার দলের সঙ্গে কথা কাটাকাটি হলেও পরে তা ঠিক হয়ে যায়। বিজেপির দাবি, মানুষের জন্য এই কাজ নিয়ম মাফিক করতে হবে।
তোমাদের খবর দেখানোর পরে আজকে ইঞ্জিনিয়ার আসছিল, কিন্তু ইঞ্জিনিয়ার এসে নিজেই মানে ইনকোয়ারি করে গেল, কিন্তু রাস্তার কাজ যে ভুল হয়েছে সেটা তারাও মেনে নিয়েছে, ইঞ্জিনিয়ারও মেনে নিয়েছে যে রাস্তার কাজ ভুল হয়েছে। তো আমরা দ্রুত চাই এই রাস্তা তাড়াতাড়ি ভালো মাল মেটেল দিয়ে তৈরি হোক। আর আমরা এটাই আমাদের দাবি, রাস্তা যদি ভালো করে তৈরি না করে তাহলে আমরা আন্দোলনে নামবো, গ্রামবাসী সবাই মিলে আন্দোলনে নামবো।
আপনার নাম?
বিনুলাল সিংহ।
আসলো, কি বললো?
এতে আমি এখনই খবর পেলাম, খবর পেয়ে আমি তৎক্ষণাৎ আসলাম অফিস থেকে। তো মেম্বার যেভাবে বললো, আমাদের এখানকার যে লোকাল জনপ্রতিনিধি যে ভবেশ্বর সিং, তিনি বললেন নাকি ইঞ্জিনিয়ার বলে গেছে যে রাস্তাটা একটু ডিসপিউট আছে বা খারাপ হয়েছে, সেই কাজটা আমাদের যে মহকুমা কর্মাধ্যক্ষ আছে এখানকার বুড়াগঞ্জ এবং খড়িবাড়ির বনভূমি কর্মাধ্যক্ষ কিশোরীমোহন সিনহার সঙ্গে আলোচনা করবে। আমিও আজকে ওনার সঙ্গে আলোচনা করে কিভাবে এটা পদক্ষেপ করা যায় এবং রাস্তাটা ভালো করা যায় সেটার ব্যাপারে ওনাকে অবগত করব। পরিমল চন্দ্র সিংহ, প্রধান খড়িবাড়ি।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। হ্যাঁ, আমরা তো বলেইছি ওকে কিছু কাজের ত্রুটি আছে, ঠিকঠাক করতে হবে।
স্যার,
বলেই দিয়েছি তো ওখানটা।
স্যার, ঠিকাদারি সংস্থা
এটা বলেছি তো আমরা যে ঠিকঠাক করে করতে হবে, ওকে কিছু রেকটিফিকেশনের কাজ করতে হবে।
আচ্ছা স্যার, তাহলে নতুন করে রাস্তা তৈরি হবে সেটা?
এখন রেকটিফিকেশন আমাদের অথরিটিকে জানাবো, অথরিটি কিভাবে ভাবছে দেখি, আরো ওনারা আরো অন্য কোনো সাজেশন দেন কিনা।